Hi friends, welcome to our medicine channel. তো দীর্ঘদিন ধরে যারা JointPain, বিভিন্ন পেন বা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছে, ইভেন তার সঙ্গে দেখা যায় যে অনেক সময় ব্যাক পেন, অনেক সময় দেখা যায় যে দীর্ঘ টাইম ল্যাপটপের সামনে বা কম্পিউটারের সামনে কাজ করছে, যার কারণে ব্যাক পেন হচ্ছে, ইভেন স্পন্ডালাইটিসের সমস্যা, তার সঙ্গে নেক পেন হচ্ছে, খেলতে গিয়ে চোট লেগে গেলে যে সমস্ত সমস্যাগুলো ভোগে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে যাদের বয়স্ক মানুষ, তাদের যে জয়েন্ট পেনে ভোগে তাদের জন্য রিলিফ করার একটি বেস্ট মেডিসিন হলো zeradol SP. ইভেন এর যে প্রাইসটা রয়েছে একশো তিরিশ টাকা মতন প্রাইস রয়েছে, দশটা স্ট্রিপে আসে তেরো টাকা করে মতন প্রাইস রয়েছে একটা পার মেডিসিন। তো খুব ভালো একটা মেডিসিন। তো এর যে মেন কম্পোজিশনগুলো রয়েছে এর ভিতরে রয়েছে অ্যাসিক্লোফেনেক, সারাইপেপটিডাস এবং প্যারাসিটামল। কম্পোজিশনের মধ্যে লক্ষ্য করলে এর ভিতরে দেখা যায় যে অ্যাসিক্লোফেনেক, সারাইপেপটিডাস এবং প্যারাসিটামল তিনটে মলিকিউল রয়েছে। অ্যাসিক্লোফেনেক এবং প্যারাসিটামল এটা অ্যাকচুয়ালি অ্যান্টিপাইরেটিক এবং অ্যান্টি অ্যানালজেসিক হিসাবে কাজ করে থাকে, অর্থাৎ এই দুটো ব্যথা এবং জ্বর এই দুটো ক্ষেত্রেই বেস্ট ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে সারাইপেপটিডাস যেটা রয়েছে এটা অ্যান্টি ইনফ্লামেটিক, অর্থাৎ যে কোনো ফুলে যাওয়ার ক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। অর্থাৎ কিডনি সম্বন্ধিত রিলেটেড বা জন্ডিসের কারণে যদি কোনো হাত পা ফোলে সেই ক্ষেত্রে এই সারাইপেপটিডাস বা এই মেডিসিনটা ওয়ার্ক করবে না, কারণ ওই যে ফুলেছে সেটা অ্যাকচুয়ালি এক্সট্রা জল বা সোডিয়াম আমাদের বডিতে যখন জমা হয়ে যায় সেই কারণে ফুলে যায়। তো সেক্ষেত্রে সারাইপেপটিডাস কাজ করবে না। এটা অ্যাকচুয়ালি যে কোনো লাগা বা ব্যথা ক্ষেত্রে যদি কোনো অ্যাক্সিডেন্টাল কেসে যদি লাগার ফলে ফুলে যায় তো সেই ক্ষেত্রে সারাইপেপটিডাস কাজ করবে বা এই মেডিসিনটা কাজ করবে। তো এর স্ট্রেংথ রয়েছে অ্যাসিক্লোফেনাক হান্ড্রেড এমজি, প্যারাসিটামল রয়েছে three hundred to five mg, even serratiopeptidase রয়েছে ফিফটিন এমজি। অনেক সময় দেখা যায় যে বয়স্ক মানুষরা বিভিন্ন জয়েন্ট পেনে ভোগে, আর্থ্রাইটিস সমস্যায় ভোগে। কি হয় যে ওরা হাঁটতে গেলে অনেক সময় হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, তো সমস্ত জায়গায় যে পেন রয়েছে সেই পেনটাকে রিলিফ করার জন্য এই মেডিসিনটি বেস্ট ওয়ার্ক করে থাকে এবং ডাক্তারদের একটা সবথেকে বলা যায় যে ভালো চয়েসের একটা মেডিসিন। ইভেন তার সঙ্গে হালকা জ্বর, ঠান্ডা লাগার ক্ষেত্রে এই মেডিসিনটা কাজ করে থাকে, যেহেতু এর মধ্যে প্যারাসিটামল রয়েছে তো এটা জ্বরের সময় খেলেও এটা কাজ করবে। অ্যাকচুয়ালি মেন কথা বলতে গেলে পেট ব্যথা ছাড়া যে কোনো ব্যথাতে এই মেডিসিনটা ওয়ার্ক করে থাকে। ইভেন অ্যাক্সিডেন্টাল কেসে অনেক সময় হাড় ভেঙে যাওয়া বা হাড়ে চোট খাওয়া, অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড মারাত্মক ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট হলো, যার কারণে অনেক সময় ব্লিডিং হচ্ছে বা কোনো স্টিচেস পড়লো, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ওয়ার্ক করে থাকে। অ্যাকচুয়ালি ওভারঅল সমস্ত ব্যথাতে এটা কাজ করে থাকে। ডোজ বলতে গেলে অ্যাডাল্টের ডোজ এটা খাওয়ার পরে দিনে তিনবার, সকালে একবার, দুপুর একবার, রাত্রে একবার এটা নেওয়া যায়। আর সাইড এফেক্টস বলতে গেলে এটা মেনলি যে সাইড এফেক্ট দেখা যায় অনেক সময় নজিয়া, ভমিটিং, ড্রাই মাউথ, একটু গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা, এগুলো কমন সাইড এফেক্টস দেখা যায়। তো যদি কোনো সিভিয়ার সাইড এফেক্টস দেখা যায় তবে তৎক্ষণাৎ আপনারা এই মেডিসিনটা নেওয়া থেকে বন্ধ করে দেবেন, ইভেন নিকটবর্তী ডক্টর বা হসপিটালের সঙ্গে যোগাযোগ করবেন। তো।